আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান।
সালাম আলাইকুম।
আজকে শাঁখারি বাজার আসছি।
আজকে শাঁখারি বাজার আসলাম, সাকরাইনের উৎসব।
আজকে হচ্ছে 14ই জানুয়ারি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আজকে পুরান ঢাকায় বিভিন্ন এলাকায়, পুরান ঢাকার বিভিন্ন এলাকায় যেমন শাঁখারি বাজার, পানিটোলা, মালিটোলা, সূত্রাপুর, গেন্ডারিয়া আরও অনেক অনেক জায়গাগুলোতে কিন্তু ঘুড়ির উৎসব হয়, যেটাকে বলে সাকরাইন বা পৌষ সংক্রান্তিও বলে। পৌষ সংক্রান্তিও বলে। তো সাধারণত আসা হয় না এই জাতীয় প্রোগ্রামগুলোতে, যেহেতু আমাদের বাসা নতুন ঢাকার দিকে অনেক জ্যাম পোহাতে হয় এদিকে আসতে। তো আজকে আসলাম মূলত, আজকে আমরা আছি আজকে কে কে সেটা বলি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন glossy black and golden shirt হচ্ছে সিয়াম, এবং এর পাশে হচ্ছে রিফাত। তো সিয়াম হচ্ছে আমার ভাগ্নে আর কি। তো ওরই আত্মীয়ের বাসায় আসছি। এখানে অনেকটা হাই রেজ একটা বিল্ডিং, 10তলা। তো যেতে যেতে অনেক দোকানে দেখাচ্ছি কি সুন্দর সুন্দর ঘুড়ি উঠিয়েছে, মূলত আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শাঁখারি বাজারের একটা অংশ। আমরা এখন আসছি মূলত বেলা প্রায় 2টার কাছাকাছি সময়। আমরা দোকান থেকে প্রথমত ঘুড়ি কিনে নেব। আমরা নাটাই নিয়ে আসছি। আমার যে নাটাইটা ছিল প্রায় 18 বছর আগের, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের দেয়া নাটাইটা নিয়ে আসছি সাথে, এটা সিয়ামের হাতে অলরেডি। আর এই যে দোকান, এই দোকানটা বেশ পপুলার এখানে। এখান থেকে সিয়াম নাটাই এবং তার সুতো নিয়ে আসছে, অনলাইন থেকে কিনে নিয়ে আসছে সে, the kite fighters of Bangladesh থেকে। তো এখান থেকে শুধু ঘুড়িগুলো নেবে। দোকানে কিন্তু ওই যে পেছনে যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন রং, এগুলো অনেক ক্ষেত্রে হোলি খেলার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করে। আবার অনেকে ছাদে দেখা যায় রঙের খেলা করে, তখন সেক্ষেত্রে ব্যবহার করে। এবং দোকানে কিন্তু প্রচুর পরিমাণ এই যে রক সুতোগুলো দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়া, চায়না এবং বাংলাদেশি সুতোগুলো থাকে। আচ্ছা, একটা নাটাই অলরেডি নামাইছে এর মধ্যে, দেখি এটা কি অবস্থা। আচ্ছা, একটা স্টিলের নাটাও নামানো হয়েছে আর কি। আচ্ছা, লোহার নাটাই যেটা, এটা চাইতেছে ওনারা 600 টাকা সম্ভবত, হ্যাঁ। আর লোহার নাটাইটা 700 এবং এটা 600 টাকা, যেটা কাঠের দেখতে পাচ্ছেন ওর হাতে। তো এটা 500 টাকার মধ্যে নেওয়ার চেষ্টা করা হচ্ছে মূলত। দোকানে প্রচুর ভিড়, এখানে প্রচুর মানুষ আসছে, যেহেতু আজকে উৎসব। এই সাকরাইনে কিন্তু প্রচুর ঘুড়ি উড়ে এই জায়গাগুলোতে, যেহেতু শাঁখারি বাজার বা শাঁখারি পট্টি একটা ঘুড়ির বাজার নামে বিশেষ পরিচিত, সুতরাং সেই ক্ষেত্রে আলাদাভাবে এখানে বলার কিছু নেই। আমরা মোটামুটি 20 থেকে 25টা ঘুড়ি নিয়ে নিব, যেহেতু সাকরাইনের উৎসব, এখানে এক একটা বিল্ডিং থেকে মোটামুটি 8 থেকে 10 জন ঘুড়ি উড়ায়। সুতরাং সেক্ষেত্রে দেখা যায় এখানে প্রচুর বিল্ডিং আছে, সব বিল্ডিং থেকে কম বেশি ঘুড়ি উড়ায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে খুব অল্প সময়ের মধ্যে ঘুড়ির প্যাচ খেলা বা কাটাকাটিটা হয়, ঘুড়ি নষ্ট হয় অনেক ক্ষেত্রে। এই জন্য বেশি নিয়ে নেওয়াটাই ভালো, যেহেতু অনেক হাই রেঞ্জ বিল্ডিংয়ে উঠতে হবে, বারবার নেমে এসে কেনাকাটা করা যাবে না।
তো আমরা এই বিল্ডিংটাতে চলে আসলাম। দেখতে কিন্তু বেশ চমৎকার, অনেক উঁচু একটা বিল্ডিং। আশেপাশে সবগুলো বিল্ডিং থেকে এটাই মোটামুটি বেশ উঁচু। তো এখান থেকে অন্যান্য যে বিল্ডিংগুলো চারতলা পাঁচতলা এগুলো একদম ছোট ছোট দেখাচ্ছে। প্রত্যেকটা ছাদেই কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যার পরে যেহেতু তাদের একটা মূল আকর্ষণ আছে, তারা লাইটিং এবং আতশবাজি ফোটায়, সেক্ষেত্রে এটার একটা প্রিপারেশন অনেকে নিচ্ছে। এই যে সাউন্ড সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, প্রায় 70% যদি ধরি, 60 থেকে 70% ছাদেই হচ্ছে পার্টির আয়োজন চলছে। এই যে হচ্ছে সিয়ামের কোলে একটা বেবি, ওদের বাসায় আসছে মূলত। এখন বেলা প্রায় 3টা, অলরেডি ঘুড়ি উড়ানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা ঘুড়ি উড়াবো, তার আগে একটু আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করি। এখনও কিন্তু আকাশে প্রচুর ঘুড়ি আছে, প্রচুর ঘুড়ি। আসলে ফোন থেকে তো দেখা যায় না, আবার অনেক কুয়াশা, কুয়াশার জন্য ঘুড়ি অতটা দেখা যাচ্ছে না। এই যে এই ছাদে দেখেন স্পিকার, ছোট্ট একটা ছাদ, কিন্তু এখানে সাউন্ড সিস্টেম হচ্ছে মানে 4 পিয়ার, মানে 8 পিস এখানে। এই যে এই সামনের ডান পাশের ছাদটা, বাঁ পাশে, প্রত্যেকটা ছাদেই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে ওইগুলো ছাদেও কিন্তু এগুলোর পার্টি। আর এই যে স্মোকের কথা বলছিলাম, যেগুলো কীভাবে জানি কীভাবে অ্যারেঞ্জ করছে আমরা জানা নেই। তবে যদি কেউ জানেন যে এই শাকরাইনের উৎসবের সাথে যুক্ত, তারা জানাতে পারেন যে এই ধোঁয়াটা কীভাবে তারা তৈরি করে। এই যে ভদ্রলোক, বয়স কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক, কিন্তু উনি একজন ঘুড়ি উড়ানোর পুরা ঘুড়ির প্লেয়ার বলা যায়। উনি সবসময় ঘুড়ি উড়ায়, আজকে এখন আসে নাই, মানে উনি ওনার ঘুড়ির মালামালগুলো নিয়ে আসবে কিছুক্ষণ পরে। তো সিয়ামের নাটাইটাতে ঘুড়ি পেঁচানোর, সুতা পেঁচানোর ক্ষেত্রে উনি হেল্প করতেছেন আর কি। তো দেখতে দেখতে কিন্তু অনেক কাইট ফাইটাররা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় বয়স্ক এবং ছেলে, বৃদ্ধ, মহিলা, বাচ্চা কাচ্চা সবাই মোটামুটি কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করতেছে। বেশ আনন্দ ঘন, সবার মুখে খুব আনন্দের ছাপ, কারো মুখে কোনো ক্লান্তি দেখতে পাচ্ছি না, বিরক্ত দেখতে পাচ্ছি না। আর বিভিন্ন ছাদে ডিজে পার্টির বা এগুলোর অ্যারেঞ্জমেন্ট চলছে তো চলছেই। আপনাদেরকে একটু আকাশ থেকে ঘুড়িগুলো একটু দেখানোর চেষ্টা করি। বেশ ভালো লাগছে যে আসলে একটা সময় যখন আমাদের এরিয়াতেও প্রচুর ঘুড়ি উঠতো, এত না উঠলেও মোটামুটি প্রচুর উঠতো, প্রচুর। বাট এখন সময়ের আবর্তনে এবং পরিবর্তনে এটা চেঞ্জ হয়ে গেছে। বড় বড় ফ্লাইওভার, বড় বড় হাই রেঞ্জ বিল্ডিং হয়ে গেছে, অনেকের মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। এই যে ছোট বাচ্চাটাকে দেখা যাচ্ছে, সে কিন্তু কাটাকাটি করতেছে, অলরেডি কিন্তু কাটছেও বেশ কয়েকটা। তো কাটার পর তারা অনেকে ডুও ডুও নামের একটা ডুও ধ্বনি দেয়, তো এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ওদের মধ্যে ছোট থাকতে থেকেই ঘুড়ি উড়াতাম আসলে ওই সময়টায়। এখানে এখানে আসলে সবাইকে দেখে বেশ ভালো লাগছে যে ছোট বয়স্ক বৃদ্ধ সবাই মোটামুটি অ্যারেঞ্জ করছে, মানে এখানে অ্যাটেন্ড করছে। ওই যে দূরের একটা ছাদে কত মানুষ এখানে।
এক একটা ছাদ থেকে 8 থেকে 10টা ঘুড়ি কমপক্ষে উঠতেছে, কমপক্ষে। আর বেশিটা আমরা বলতে পারতেছি না, কারণ অনেক দূর দূর থেকে আসতেছে। আর একের পর এক ঘুড়ি কাটা খেয়ে খেয়ে মূলত মাথার উপর দিয়ে যাচ্ছে, কোনো কোনো ছাদে পড়তেছে, এটা অনেকে ধরতেছে। ব্যাপারটা দারুণ। সাধারণত নতুন ঢাকার দিক থেকে যারা আসে তাদের একটা আকর্ষণ থাকে ঘুড়ি উড়ানোর ক্ষেত্রে, খুব একটা থাকে না। ঘুড়ি এলাকার স্থানীয় যারা ওরাই বেশি একটা উড়ায়। আর গেস্ট যারা আসে তারা দেখা যায় সন্ধ্যার পরে একটা ডিজের পার্টির একটা অ্যারেঞ্জমেন্ট হয়, তো সেটাতে অ্যাটেন্ড করার জন্য আসে। ওই যে আমি অ্যারেঞ্জমেন্ট যেহেতু সন্ধ্যার পর থেকে হয়, তখন আতশবাজিগুলো ফোটানো হয়। তো আমরা যেহেতু ঘুড়ি ওড়ানোর জন্য মূলত মূল আকর্ষণ আমাদের বা টার্গেট, তো সেই জন্য আমরা এটার দিকে আসছি। এই যে লাইটিংগুলো কিন্তু অলরেডি জ্বালায় দেওয়া হয়েছে, কারণ মোটামুটি সন্ধ্যা, মাগরিবের আজান হয়ে গেছে। তো মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে এই লাইটিংগুলো সবাই অন করে দিয়েছে। আর প্রচুর মিউজিকের শব্দ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন, ভলিউমটা কমিয়ে দিয়েছি যেন নয়েজটা আপনাদের কাছে কম লাগে। এখানে যতই অন্ধকার হচ্ছে তো লাইটিংগুলো দেখা যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে আতশবাজিগুলো সাধারণত যখন একদম সন্ধ্যা হয়ে যায় আর কি, তখন থেকেই তারা করে, বাট এখন দেখা যাচ্ছে মাগরিবের নামাজের পরপরই তারা এগুলো অনেক জায়গাতেই আতশবাজিগুলো ফোটাচ্ছে আর কি। তবে যখন মাগরিবের আকাশটা অন্ধকার হবে তখন দেখতে বেশ ভালো লাগবে। একটু চেষ্টা করব একটু অন্ধকার পর্যন্ত থাকার, আপনাদেরকে দেখানোর, কারণ আমরা এখানে পার্টিতে আসলে কোনো অ্যারেঞ্জ করতে মানে অ্যাটেন্ড করতে আসি নাই। এখানে মূলত আসছি আমরা ঘুড়ি ওড়ানোর জন্য। আমরা ঘুড়ির খুব ফ্যান, মোটামুটি জীবনের প্রায় অর্ধেক যদি ধরি সেটা শেষ, তারপরেও আমরা ঘুড়ি ওড়ানো ভালোবাসি, এই জন্য নতুন ঢাকা থেকে চলে আসছি ঘুড়ি ওড়াতে। এই যে এই ছাদে অলরেডি কিন্তু পার্টি মিউজিক শুরু হয়ে গেছে, আতশবাজি তো ফুটতেছেই, এর মধ্যে অনেকেই ঘুড়িও উড়াচ্ছে এই অবস্থার মধ্যেই। মানে এক কথায় আসলে অনন্য এই ব্যাপারটা, এই দৃশ্যটা যারা এখানে আছেন। তবে এর কয়েকটা দিকে একটু খারাপ লেগেছে, সেটা হচ্ছে এত পরিমাণ নয়েজ এখানে এবং আতশবাজির শব্দ, যে সাধারণত এখানে তেমন গাছপালাও আসলে আমি তেমন দেখতেছি না, যে পশু মানে পাখি টাখি যে আছে এগুলো আমি দেখলাম না, চিল ছাড়া কিছু দেখিনি এদিকে। আসলে পাখিরা যদি কিছু থাকে ওরা আসলে ভয় পাবে, কারণ প্রচুর শব্দ, প্রচুর। ওই যে অনেক দূরের একটা ছাদে দেখা যাচ্ছে ফায়ার ওয়ার্কস করতেছে বোধহয়, ফায়ার ওয়ার্কসই বলে বোধহয় এটাকে, আমি ঠিক জানি না। তো চলেন আমরা একটু আতশবাজির এগুলোই একটু দেখি।
এই এরিয়াতেই সবচেয়ে বেশি।
এই যে আতশবাজি পারফরমেন্সগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। অনেক ব্যয়বহুল এই প্রোগ্রামগুলো, অনেক করে, অনেকে এগুলোর জন্য ছাদ রেন্টে নেয়, রেন্টে নিয়ে স্পন্সর প্রোগ্রাম করে। তো আমাদের এখানে যেটা আসছে, এখানে এমন কোনো প্রোগ্রাম হচ্ছে না। এখানে আমরা যার যার মতো করেই আসছি, যেহেতু আত্মীয়ের বাসা, এখান থেকে ছাদে আমরা ঘুড়ি কিনে নিয়ে এসে জাস্ট উড়ায় ফেলছি। এখন সন্ধ্যায় জাস্ট একটু দেখতেছি এই ব্যতিক্রমী এই অনুষ্ঠানগুলো। বেশ চমৎকার অ্যারেঞ্জমেন্ট, প্রচুর লাইটিং এখানে, আতশবাজি কিন্তু ফুটছে, মাঝে মাঝে নিজে আটকে যাচ্ছি আর কি, পেলে চমকে যাচ্ছি যে হঠাৎ হঠাৎ করে আশেপাশ থেকেই, এই যে সামনের বিল্ডিং থেকেই কয়েকটা ফুটলো, এমনভাবে মনে হলো যে একদম কানের সামনে শব্দটা হইলো। এই যে এখন পূর্ণ সন্ধ্যা, এখন একদম সবাই মিউজিক অন করে দিছে, আর আতশবাজি তো আসলে ফুটতেছেই অনবরত। তো আমাদের প্রোগ্রাম, মানে পার্সোনালি আমাদের প্রোগ্রামটা এখানে শেষ করতেছি আমরা, কারণ আমাদের <laughs> ঢাকা বলতেছি বারবার, রওনা দিতে হবে বাসায়, এবং এখানে প্রচুর জ্যাম থাকে, হাতে পায়ে একদমই শক্তি পাচ্ছি না, কারণ সে বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত, 5:30 পর্যন্ত ঘুরে উড়াইছি ভারী নাটাই দিয়ে অনেকদিন পর। তো হাত পা প্রচুর ব্যথা এবং প্রচুর টায়ার্ড। তো এখানে শেষ করি। আপনারা একটু জানান আজকে কে কে সাকরাইনে গিয়েছিলেন, আপনাদের অভিজ্ঞতা জানাতে পারেন, কে কোন এলাকা থেকে গিয়েছিলেন এটাও বলতে পারেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।